আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে ১৯তম শিক্ষক নিবন্ধন প্রাইমারি সকল অধিদপ্তর ও bcs এর জন্য সর্বাধিক কমন উপযোগী বাংলা ব্যাকরণের সাজেশন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো বিষয় হচ্ছে বাংলা ভাষা ও ভাষার রীতি অংশ থেকে। তো আজকে থাকবে হচ্ছে পর্ব ১, প্রথম পর্ব বাংলার। আজকে কিন্তু প্রথম পর্ব। আপনারা জানেন যে ইতোপূর্বে কিন্তু আমার ইংরেজির ৬ থেকে ৭টি পর্ব আপলোড হয়েছে গুরুত্বপূর্ণ সাজেশনের, এবং হচ্ছে গণিতের কিংবা হচ্ছে সাধারণ জ্ঞানেরও দু একটি করে পর্ব আপলোড হয়েছে। তো আজকে বাংলার পর্ব থাকবে এবং বাংলার পর্বগুলো ধারাবাহিকভাবে চলতে থাকবে। তো আশা করি এই যে বাংলা সাজেশনগুলো থাকবে আমার চ্যানেলে, এই সাজেশনগুলো যদি আপনারা ফলো করেন তাহলে ইনশাআল্লাহ শিক্ষক নিবন্ধন প্রাইমারি এবং অধিদপ্তর সহ বিসিএসও সর্বাধিক পরিমাণে আপনারা কমন পেয়ে যাবেন এবং হচ্ছে শিক্ষক নিবন্ধন ও প্রাইমারিতে সবচেয়ে বেশি কমন পাবেন এই সাজেশনগুলো থেকে। তো চলুন আমি ভিডিওটি শুরু করি। দেখুন, এখানে প্রথম যে প্রশ্নটি সেটি আমি যেটি রেখেছি সেটি হলো যে ১ নম্বরে ভাষার মৌলিক অংশ কয়টি। তো বন্ধুরা, এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, বিভিন্ন গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষাতে এই প্রশ্নগুলো এসেছে, যেমন bcs, ntrca, primary এবং অধিদপ্তর, এছাড়াও ইউনিভার্সিটি ভর্তি মানে অ্যাডমিশন, মেডিকেল ভর্তি অ্যাডমিশন সহ বিভিন্ন চাকরির পরীক্ষাতে, গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষা মানে পরীক্ষাতে বারবার যে প্রশ্নগুলো ঘুরে ফিরে মানে এসেছে সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমি আজকের পর্বটি সাজিয়েছি এবং প্রতিটি পর্বে আমি এভাবেই সাজিয়ে থাকি। তো বন্ধুরা, ১ নম্বর যে প্রশ্নটা আমরা দেখলাম এটি হচ্ছে যে ভাষার মৌলিক অংশ কয়টি। তো আমরা জানি কিন্তু ভাষার মৌলিক অংশ হচ্ছে ৪টি। তো এটার উত্তর কিন্তু হয়ে যাবে আমাদের যে ভাষার মৌলিক অংশ ৪টি। তো আমি এখানে তো মানে প্রশ্নটা আমি উত্তরটা আমি লাল করে দিলাম। এরপরে ২ নম্বর প্রশ্নটা দেখুন রয়েছে হচ্ছে যে ব্যাকরণ ও ভাষার মধ্যে কোনটি আগে সৃষ্টি হয়েছে। আমরা জানি ব্যাকরণ ও ভাষার মধ্যে কিন্তু ভাষা আগে সৃষ্টি হয়েছে, ব্যাকরণের আগেই কিন্তু ভাষা সৃষ্টি হয়েছে। সুতরাং এটি কিন্তু আমাদের উত্তর হবে হচ্ছে ভাষা। আমি এটি ভাষা উত্তরটা আমি একটু লাল করে দেই আপনাদের বোঝার সুবিধার্থে। তো আমি এটি লাল করে দিলাম। এরপরে দেখুন ৩ নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে যে কোনটি ভাষার বৈশিষ্ট্য নয়। ভাষার বৈশিষ্ট্য নয়, দেখুন এখানে অর্থবোধকতা, ক নম্বরে, খ নম্বরে সমাজে ব্যবহারযোগ্যতা, মানুষের কণ্ঠ নিঃসৃত ধ্বনি, নাকি ইশারা বা অঙ্গভঙ্গি। ইশারা বা অঙ্গভঙ্গি এটি কিন্তু ভাষার বৈশিষ্ট্য নয়। আপনারা সবাই জানেন মোটামুটি যে ইশারা বা অঙ্গভঙ্গি কিন্তু ভাষার বৈশিষ্ট্য নয়। এরপরে দেখুন ৪ নম্বরে যে মানুষের দেহের যেসব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়তা করে তাকে কি বলে? এটি অবশ্যই কিন্তু হবে বাক প্রত্যঙ্গ বলে। মানুষের দেহের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো ধ্বনি তৈরিতে অর্থাৎ ভাষা তৈরিতে যেগুলো ব্যবহার হয় সেগুলোকে কিন্তু আমরা বাক প্রত্যঙ্গ বলে থাকি।
যেমন আমাদের কণ্ঠ, জিহ্বা, তালু এগুলো। 5 নম্বরে দেখুন যে ব্যবহারকারীর সংখ্যা বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম প্রধান ভাষা? আমরা এটি জানি, এটি হচ্ছে সপ্তম। ব্যবহারকারীর সংখ্যা বিবেচনায় বাংলা ভাষার কিন্তু অবস্থান সপ্তমতম। তো আমি এটি হচ্ছে লাল করে দিলাম উত্তরটা। এরপর 6 নম্বরে দেখুন প্রশ্নটি, সেটি হচ্ছে যে ভাষাকে কিসের বাহন বলা হয়? ভাষাকে কিন্তু ভাবের বাহন বলা হয়। ভাষাকে বলা হয় ভাবের বাহন, যেহেতু ভাবের আদান প্রদান ভাষার মাধ্যমে যেহেতু আমরা আমাদের ভাবের আদান প্রদান কিন্তু করে থাকি, সেজন্য কিন্তু ভাষাকে বলা হয় ভাবের বাহন। এরপর 7 নম্বরে দেখুন রয়েছে বাংলা ভাষার প্রধান দুইটি রূপ কি কি? বাংলা ভাষার প্রধান দুইটি রূপ আমরা কিন্তু জানি, একটা হচ্ছে মৌখিক এবং আরেকটা হচ্ছে লৈখিক। তো এখানে দেখুন রয়েছে যে লেখ্য ও আঞ্চলিক, আঞ্চলিক ও সর্বজনীন, কথ্য আঞ্চলিক, এবং ঘ নম্বরে রয়েছে মৌখিক ও লৈখিক। তো উত্তর কিন্তু আমাদের এটি হয়ে যাচ্ছে ঘ নম্বরটা, মৌখিক ও লৈখিক হচ্ছে বাংলা ভাষার প্রধান দুটি রূপ। এরপরে দেখুন রয়েছে বাংলা ভাষার মৌলিক রূপ কয়েকটি, অথবা এভাবে আসতে পারে যে বাংলা ভাষা রীতির কয়টি রূপ বা রূপ কয়টি, বাংলা ভাষা রীতির রূপ কয়টি, এভাবে আসতে পারে। তো আমরা জানি কিন্তু দুইটি, একটা হচ্ছে মৌখিক ও লৈখিক, এই দুটি। তো আমরা এটি দিয়ে দিলাম। এরপরে দেখুন 9 নম্বরে, 9 নম্বর রয়েছে যে ভাষার কোন রীতি কেবলমাত্র লেখ্য রূপে ব্যবহার করা হয়। ভাষার আমরা জানি শুধুমাত্র সাধু রীতিটাই কিন্তু লেখ্য রূপে ব্যবহার করা হয়। সাধু যে রীতি রয়েছে বা সাধু ভাষা রয়েছে তা কিন্তু বক্তৃতা বা নাটকের সংলাপে কিন্তু অনুপযোগী। তো এটি শুধুমাত্র লেখার ক্ষেত্রে ব্যবহার হয়, যার কারণে কিন্তু এখানে হবে হচ্ছে সাধু রীতি হচ্ছে কেবলমাত্র লেখ্য রূপে মানে ব্যবহার হয়। তো আমি এটি উত্তরটা লাল করে দিলাম। পরবর্তী প্রশ্নটা হচ্ছে যে ভাষার মৌলিক রীতি কোনটি, ভাষার মৌলিক রীতি কোনটি বলছে। তো ভাষার মৌলিক রীতি আমরা জানি লেখার এবং বলার, লেখার ও বলার, মানে যেটি বললাম যে মৌখিক ও লৈখিক। এটি কিন্তু ঘুরিয়ে এভাবে কিন্তু প্রশ্নটা দিয়ে থাকে, যেটি কিন্তু এখানে দেখুন এই প্রশ্নটা দু থেকে তিনটা প্রশ্ন এভাবে ঘুরিয়ে কিন্তু দিয়েছে। তো এভাবে কিন্তু আপনাদেরকে আমাদের যখন আমরা পরীক্ষায় হলে বসি এভাবে কিন্তু তারা মানে ঘুরিয়ে কিন্তু প্রশ্ন করতে পারে, সেদিকটা খেয়াল রাখবেন। তো এটি কিন্তু লেখার ও বলার রীতি মানে হচ্ছে মৌখিক ও লৈখিক যেটি, এই বিষয়টা। এরপরে দেখুন সাধু ও চলিত রীতি বাংলা ভাষার কোন রূপে বিদ্যমান? সাধু ও চলিত রীতি বাংলা ভাষার কোন রূপে বিদ্যমান? আপনারা জানেন সাধু ভাষা এবং চলিত ভাষা দুটাই কিন্তু লেখার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো, যার কারণে কিন্তু এটা লেখ্য হয়ে যাবে। আমি এখানে লেখ্যটাকে লাল করে দিই আগে, দেখুন এই যে লেখ্য, কারণ সাধু ভাষা এবং চলিত ভাষা দুটোই আমরা লেখার ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। তবে নাটকের সংলাপ এগুলো তো অনুপযোগী সাধু ভাষা, আর হচ্ছে চলিত ভাষা কিন্তু উপযোগী। তো সেক্ষেত্রে এটা দুটোই মানে কমন হচ্ছে লেখ্যতে। এরপরে দেখুন 12 নম্বরে যে সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন কে? আমরা জানি এটি হচ্ছে রাজা রামমোহন রায়। এটি কি রাজা মণিমোহন রায় নয়, এটি আবার রাজা রামমোহন রায়। তার মানে আমি এখানে হচ্ছে উত্তরটা লাল করে দিলাম। নেক্সট কোশ্চেন হচ্ছে যে কোনটি চলিত ভাষার বৈশিষ্ট্য? চলিত অর্থাৎ শুদ্ধ ভাষার যে বৈশিষ্ট্যটা সেটি হচ্ছে যে প্রমিত উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ, প্রমিত উচ্চারণ। এই যে দেখুন এটি ঘ নম্বরটা, প্রমিত উচ্চারণ।
তো এরপরে দেখুন 14 নম্বর প্রশ্ন যে কোন লেখক চলিত ভাষাকে মান ভাষারূপে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছিলেন? কোন লেখক চলিত ভাষাকে, আমরা জানি প্রমোদ চৌধুরী চলিত ভাষাকে মান ভাষারূপে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছিলেন। প্রমোদ চৌধুরী কোথায়? যে এখানে দেখুন গ নম্বর উত্তর, গ নম্বর অপশনটা উত্তর হবে হচ্ছে প্রমোদ চৌধুরী। নেক্সট কোশ্চেন হচ্ছে যে বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে কি বলে? বিভিন্ন অঞ্চলের যে মুখের ভাষাগুলো অর্থাৎ আঞ্চলিক যে ভাষাগুলো রয়েছে, আমরা জানি প্রত্যেক ভাষারই কিন্তু আঞ্চলিক ভাষা থাকে, অর্থাৎ উপভাষা যাকে বলে, এই উপভাষা কিন্তু থাকে। তো এখানে কিন্তু উপভাষা দেওয়া রয়েছে, গ নম্বরটা উত্তর হচ্ছে উপভাষা। কারণ প্রত্যেক ভাষারই যে আঞ্চলিক ভাষাগুলো রয়েছে সেগুলোকে আমরা আঞ্চলিক ভাষা বলতে পারি অথবা হচ্ছে উপভাষা আমরা কিন্তু বলতে পারি। নেক্সট কোশ্চেন হচ্ছে দেখুন যে কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট। তার মানে হচ্ছে যে কোন ভাষারীতির পদবিন্যাসটা সুনিয়ন্ত্রিত এবং সুনির্দিষ্ট, মানে হচ্ছে পরিবর্তন করা যায় না, কোন ভাষারীতিটাকে পরিবর্তন করা যায় না, পরিশোধন করা যায় না, মানে নির্দিষ্টভাবে যেটি রয়েছে সেটি কোন ভাষাটা আমরা জানি সেটি হচ্ছে সাধু ভাষা। চলিত ভাষার কিন্তু পরিবর্তন হয়, কিন্তু সাধু ভাষার সাধু যে রীতিটা রয়েছে ভাষার, এটি কিন্তু পরিবর্তন হয় না। তো চলিত ভাষা যুগ যুগ ধরে কিন্তু চলিত ভাষাটা কিন্তু পরিবর্তন হয়ে আসছে। 17 নম্বর কোশ্চেনটা আমরা যদি দেখি, দেখুন এখানে রয়েছে ভাষার কোন রীতি পরিবর্তন, এই যে দেখুন পরিবর্তনশীল কোনটি, আমরা এখনই বললাম আপনাদেরকে যে চলিত ভাষা কিন্তু পরিবর্তনশীল। তো আমরা এখানে চলিত রীতি দিয়ে দেবো। দেখুন এই যে এখানে চলিত রীতি। 18 নম্বর কোশ্চেনে দেখুন যে চলিত ভাষার রীতির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য প্রযোজ্য? চলিত ভাষার রীতির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য প্রযোজ্য? চলিত ভাষা যেটি শুদ্ধ ভাষাটা আমরা ব্যবহার করে থাকি লেখার ক্ষেত্রে, বইয়ের যে ভাষাটা আর কি, তো এটির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য প্রযোজ্য? এটি হচ্ছে পরিবর্তনশীল। এই যে দেখুন পরিবর্তনশীল, তো অপরিবর্তনীয় কিন্তু না, অপরিবর্তনীয় হচ্ছে সাধু রীতিটা। তাহলে চলিত ভাষাটা কিন্তু পরিবর্তনশীল, এই জন্য উত্তর হবে খ। এরপরে দেখুন 19 নম্বর যে প্রশ্নটা সেটি হচ্ছে যে ভাষার কোন রীতি কৃত্রিমতা বর্জিত। আমরা এটি জানি যে ভাষার হচ্ছে চলিত রীতিটা কিন্তু কৃত্রিমতা বর্জিত, অর্থাৎ এটা উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে গ। তো আমি এটি হচ্ছে উত্তরটা লাল করে দিলাম। দেখুন 20 নম্বর প্রশ্নটি হলো যে তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? এটি কিন্তু হবে তৎসম শব্দের ব্যবহারটা আমরা জানি সাধু ভাষাতে বা সাধু রীতিতে কিন্তু তৎসম শব্দের ব্যবহারটা বেশি হয়ে থাকে। তার মানে এখানে সাধু ভাষা কোথায়? সাধু রীতি, এই যে দেখুন সাধু রীতি খ নম্বরের অপশনে রয়েছে, তো এটি উত্তর হয়ে যাবে হচ্ছে সাধু রীতি। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? এই প্রশ্নটা কিন্তু অনেক বাড়ি এসেছে অনেক পরীক্ষাতে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে সাধু রীতি তৎসম শব্দের ব্যবহারটা সাধু রীতিতে বেশি হয়। তো বন্ধুরা আশা করি আজকের যে ভিডিওটা আমি আপনাদেরকে প্রদান করলাম বাংলা সাজেশনের প্রথম পর্ব, এটি আপনাদের অনেকটা উপকারে আসবে এবং পরবর্তীতে পর্ব 2 পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে ইংরেজি সাজেশনগুলো বাকি যে পর্বগুলো রয়েছে সেগুলো আসবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।